হ্যালো বেবিরা, this Rajib, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো শাকিব খানের আরেকটা আপকামিং সিনেমা। হুম তো ঘটনা যা হয়েছে সেটা বলতে, কারণ শাকিব খান কিন্তু এর আগেও বেশ কয়েকটা পুলিশের চরিত্রে কিন্তু অভিনয় করছে, এবার কিন্তু তার একটু ভিন্ন রকমই কিন্তু দেখা যাবে। আর আগের শাকিব খান আর এখনকার শাকিব খান, তার মাঝে কিন্তু রাত দিন তফাৎ, এটা কিন্তু এখন বোঝা যায়। কারণ আগে যে আমরা একজন লুতুপুতু নায়ককে পাইতাম, এখন কিন্তু আর শাকিব খান ওই ধরনের না। এখন কিন্তু আর লিপস্টিক নাই হ্যাঁ অভিনয় করে না। এখন মেগাস্টার কিং খান শাকিব খান, তার যে অভিনয়ের দক্ষতা সেটাই কিন্তু সে বারবার প্রমাণ করতেছে। সেই প্রিয়তমা থেকে শুরু করে প্রিয়তমা, রাজকুমার, তুফান, দরদ, বরবাদ, এমনকি সেই তাণ্ডব সিনেমার মধ্যেও কিন্তু সে প্রমাণটা কিন্তু রাখছে। এবার যে পুলিশের ক্যারেক্টার যে হাজির হইতেছে, শোনা যাইতেছে এই সিনেমার পরিচালক নাকি হবে রায়হান রাফি। তবে আমার এটা বিশ্বাস হয় না, কারণ সিলে কান নিয়ে গেছে, আমি কানের মধ্যে হাত না দিয়ে আমি বিশ্বাস করে ফেললাম, এটা কিন্তু হয় না। তবে এখন পর্যন্ত যতটুকু শুনছি বা যতটুকু নিউজ আসতেছে এখানে, এই সিনেমাটাও নাকি বিগ বাজেটের একটা সিনেমা হতে যেতেছে। আর এই সিনেমাতে নায়িকা কে থাকবো এটা কিন্তু এখন পর্যন্ত কোনো কনফার্ম হয় নাই, এমনকি আমার কাছে কোনো নিউজ আসে নাই। তবে আমার মনে হয় যে ফটোগুলা সোশ্যাল মিডিয়াতে লিক হয়েছে বা ফেসবুকে ইউটিউবে চড়াচড়ি হইতেছে, সেই লুকটা দেখে কিন্তু শাকিব খানের কিন্তু ভাই একবারে দারুণ লাগতেছে। এটা কিন্তু প্রশংসার দাবিদার, কারণ এই লুকটা কিন্তু শাকিব খানের বেশ ভালো লাগে। তো তোমরা যারা সাকিব খান আছো, তোমাদের কাছে এই নিউজটা শোনার পরে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আর তাছাড়া এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।